চাকরিহারাদের যারা অবস্থানে বসেছেন তারা অচলাবস্থার জন্যই সেখানে বসে রয়েছেন, যা একেবারেই কাঙ্ক্ষিত নয়, এমনই মন্তব্য করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বলেছেন, চাকরিহারাদের 7 দফা দাবির কথা তিনি শুনেছেন বটে, কিন্তু কোনো রকম লিখিত দাবিপত্র জমা পড়েনি। বরং 2,500 থেকে 3,000 শিক্ষক শিক্ষিকা দপ্তরে চিঠি দিয়ে বলেছেন তারা সরকারের সঙ্গে রয়েছেন। শিক্ষামন্ত্রীর কথা, সরকারের চোখে সকলেই সমান, কে যোগ্য আর কে অযোগ্য সেটা তো তার বেছে দেওয়া কাজ নয়। শুনেছেন অবস্থানরত শিক্ষকদের দাবি দেওয়া আছে, কিন্তু সেটা তো লিখিত আকারে জানাতে হবে, সবটাই মৌখিক। শিক্ষামন্ত্রীর কথায় রিভিউ পিটিশনে তাদেরকে সসম্মানে চাকরিতে ফেরানো, বেতন দেওয়া ইত্যাদি ব্যাপারে সব বলা হয়েছে। ওদের বক্তব্য শুনে আইনি পরামর্শ মেনে যা যা করার সবটাই করেছে সরকার। অভয় দিয়ে চাকরিহারা শিক্ষকদের জানাতে চেয়েছেন তাদের পাশে সবসময় সরকার রয়েছে, শুধু তিনিই নন, মুখ্যমন্ত্রীও যথেষ্ট সহানুভূতিশীল।
যারা ওখানে বসে আছেন তারা একটা অচলাবস্থা করার জন্যই বসে আছেন, কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয়, সেটা বাঞ্ছনীয় নয়। আমরা ওনাদের মূল যে সমস্যা তার সঙ্গে আমি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমার সরকার গভীরভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পন্ন। তাহলে এই সময় যে ওরা যেটা করছেন, ওরা কি উদ্দেশ্যে করছেন, কেন করছেন, এবং একটা অংশই করছেন। 2000 থেকে 2500-এর স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধর্নায় বসতে চান না।